বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে ৬ থেকে ১২ মাসের বাছুরগুলোকে আপনি কতটুকু পরিমাণে কি কি খাবার দিবেন, মানে দানাদার কতটুকু দিবেন, কাঁচা ঘাস কতটুকু দিবেন, এরপরে খড় কতটুকু দিবেন, আর এগুলার দৈহিক ওজন কতটুকু বাড়বে আপনি কতটুকু খাবার দিলে। এরপর হচ্ছে যে আপনার ১২ থেকে ১৮ মাসের বাছুরগুলোকে কি কি খাবার দিবেন, এই বিষয়টা পুরো ক্লিয়ার করবো ভিডিও জুড়ে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লাগে বা আপনার কোনো উপকারে আসে তাহলে অবশ্যই একটা লাইক দিতে পারেন। আর এরপর হচ্ছে যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে ভিডিওটাকে শেয়ার করে দিবেন, যাতে আরেকজন খামারির ভাইয়ের উপকার হয়ে থাকে আর কি। তো আমরা প্রথমে জানানোর চেষ্টা করব যে আপনার ৬ থেকে ১২ মাসের যে বাড়ন্ত বাছুরগুলো আছে এগুলোকে আপনারা কিভাবে কতটুকু খাবার দিবেন। আমরা এর একটা আগের একটা ভিডিওতে আমরা দিছিলাম আর কি, যে আপনার বাছুরের দানাদার খাবারটা আপনি কিভাবে মিশাবেন, ওইভাবে আপনার প্রত্যেকটা যদি আইটেম দিয়ে যদি আপনি দানাদার খাবার মিশান তো সেক্ষেত্রে হচ্ছে যে আপনার ৬ থেকে ১২ মাসের বাছুরকে দানাদার খাবার দিবেন দুই বেলায় ১.৫ থেকে ২ কেজি, মানে হয়তো ১.৫ কেজি বা ২ কেজি, ওর বডি ওয়েট যদি একটু কম বেশি থাকে ওইভাবে প্রতিদিন। এরপর হচ্ছে কাঁচা ঘাস দিবেন হচ্ছে যে ১০ থেকে ১২ কেজি সবুজ কাঁচা ঘাস। আর এর সাথে হচ্ছে খড় দিবেন হচ্ছে ২ কেজি, মানে ১০ থেকে ১২ কেজি সবুজ ঘাসের সাথে ছোট করে কেটে তারপর হচ্ছে যে আপনি মিশিয়ে দিবেন আর কি। আর এভাবে যদি আপনি তাকে খাবার দেন তাহলে দৈনিক তার ওজন বাড়বে হচ্ছে ৫০০ থেকে ৬০০ গ্রাম ইনশাআল্লাহ। তো এটা গেল হচ্ছে যে আপনার ৬ থেকে ১২ মাসের বাছুরের খাবার আর কি। আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনি ১২ থেকে ১৮ মাসের যে খাবার সেটা এখন বলবো আর কি। তো একটা কথা মনে রাখবেন, যদি আপনি ১৮ মাস পর্যন্ত যদি বাছুরকে এভাবে খাওয়ান, সেটা যদি বকনা বাছুর হয়ে থাকে সেক্ষেত্রে হয়তো ১৬ থেকে ১৭ মাসের ভিতরে সে হিটে আসবে। আর আপনি যদি ১৮ মাসের মাথায় যদি ওকে বীজ দেন সেক্ষেত্রে ওর খাবারের রেশিও চেঞ্জ করতে হবে। আমরা পরবর্তী কোনো ভিডিওতে আমরা জানিয়ে দিব যে একটা বকনা যখন আপনার প্রেগনেন্ট হয় তখন আপনি কিভাবে যত্ন নেবেন বা কি কি খাবার দিবেন আর কি। তো আশা করি চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন বা ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। তো ১২ থেকে ১৮ মাসের বাছুরের জন্য যেহেতু উঠতি বয়স, ওই সময় যদি আপনি সুষম খাবারটা দিতে পারেন, সবুজ ঘাস দিতে পারেন, তাহলে সে তার গ্রোথটা ভালো আসবে, সে সঠিক সময় হিটে আসবে। দেখা গেছে আপনার যদি সঠিক সময় হিটে আসে, সঠিক সময় যদি আপনি বীজ দিতে পারেন সেক্ষেত্রেও দ্রুত গাভী হবে আর কি। তো দানাদার খাবার দিবেন হচ্ছে আপনার ২ থেকে ২.৫ কেজি। যদি ওর বডি ওয়েট একটু কম বেশি থাকে ওইভাবে হয়তো ২ কেজি হইতে পারে বা ২.৫ কেজি হইতে পারে আর কি। আর যে খাবারটা আমরা যেভাবে মিশাবেন বা কিভাবে তৈরি করবেন সেটা যেটা আমরা দেখাইছি সেটা হলে সবচেয়ে ভালো হবে আর কি। আর হচ্ছে যে আপনার ঘাস দিবেন হচ্ছে সবুজ ঘাস ১২ থেকে ১৫ কেজি, আর ওটার সাথে আপনার সর্বোচ্চ ৩ কেজি খড় হয়তোবা আপনি ছোট করে কেটে ঘাসের সাথে মিশিয়ে এরপরে দিলেন আর কি। তো আনুমানিক এর দৈহিক ওজন তখন বাড়বে হচ্ছে যে আপনার ৫০০ থেকে ৬০০ গ্রাম, এটা কম বেশি হতে পারে আর কি। তবে যদি আপনি ঠিকভাবে যত্ন নিতে পারেন সেক্ষেত্রে আশা করি যে আমরা যতটুকু বলছি ইনশাআল্লাহ ততটুকু হওয়ার সম্ভাবনা আছে। তো আশা করি যে ভিডিওটি পর্যন্ত যদি দেখে থাকেন তাহলে আপনি অবশ্যই একটা ধারণা পেয়ে গেছেন আসলে আপনি বাড়ন্ত বাছুরগুলাকে কিভাবে খাবার দিবেন বা কত কেজি খাবার দিবেন কোনটা। কারণ আপনি যদি সঠিকভাবে যত্ন নিতে পারেন সেক্ষেত্রে আপনি আশা করি যে সফলতার মুখ দেখবেন আর কি। আর কিভাবে সঠিক যত্ন নেবেন, কিভাবে কি করবেন খামারে সফলতা পাওয়ার জন্য, এই বিষয়ে অসংখ্য ভিডিও আমাদের ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে আছে, আপনি দেখে আসতে পারেন। তো এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টে লিখতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর নেক্সট টাইম কি ধরনের ভিডিও চান সেটাও আপনারা লিখতে পারেন, আমরা চেষ্টা করব তৈরি করার জন্য। তো এখন আপনার চ্যানেলটাকে যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পেজটাকে ফলো করে দিবেন। আর ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আরেকজনের উপকারের জন্য অবশ্যই শেয়ার করে দিবেন ফেসবুক থেকে। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।